আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সুধীমণ্ডলী, আপনাদেরকে একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে এই বাংলাদেশ গভর্নমেন্ট আমার কাছে ব্যালট পেপার পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার একেবারে ঠিকানা অনুযায়ী আমার কাছে আসছে। এটা আমার হাতে এসে পৌঁছেছে। ভাবছি হয়তো বা ভোট দিতে পারবো না এইবারও, কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে আমি আমার ব্যালট পেপার হাতে পেলাম। তো ডক্টর ইউনূসকে অসংখ্য শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে মূল্যায়ন করেছেন, আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমরা যে ম্যাটার করি, যারা বিদেশে থাকি, বিদেশে প্রবাসে আছি, আমাদেরও যে মতামতটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, আমরা যে ভোটে অংশগ্রহণ করতে পারবো, এটাকে স্বীকৃতি দেওয়া, এটাকে বাস্তবায়ন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টকে এগেইন thanks, আবারও ধন্যবাদ জানাই। তো একটা কথা বলি, সেটা হচ্ছে এই জিনিসটা আমার কাছে আসছে সেই সুদূর প্রায় 4000 মাইল দূর থেকে, আবার এটা আবার যাবে পোস্ট অফিসের মাধ্যমে। কিন্তু এতে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের অনেক টাকা ব্যয় হচ্ছে। মালয়েশিয়াতে লক্ষ লক্ষ শ্রমিক, এটা শুধু মালয়েশিয়াতে না, পৃথিবীর অন্যান্য দেশেও যারা আছে, তাদের কাছেও অনুরূপভাবে এই ব্যালট পেপারটা গেছে এবং ওখান থেকে আবার দেশে এটা রিটার্ন যাবে। তো এতে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের অনেক টাকা ব্যয় হচ্ছে। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, এভাবে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের অনেক টাকা অপচয় হচ্ছে। আমরা যে একটা অ্যাপস এখানে আমাদের কাছে আছে, আমরা ডাউনলোড করে রেখেছি। এখানে যেই সিস্টেমে আমাদেরকে বারবার স্ক্যানিং করতে হয়, আমাদেরকে বারবার সেলফি নিয়ে আবার আপলোড দিতে হয়। তো আমরা যদি আমাদের ভোটদানের সিস্টেমটা যদি ওইভাবে করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের গভর্নমেন্টের এত টাকা খরচ করে এই ব্যালট পেপার আমাদের কাছে পাঠানোর দরকার ছিল না, এত টাকা এখানে ব্যয় করাও দরকার ছিল না। আমরা যদি ওই অ্যাপসের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে যদি আমরা ভোট দিতে পারতাম, ওইটাই হতো কিন্তু সবচেয়ে সেফ। এবং এটা তেমন বাংলাদেশ গভর্নমেন্টের তেমন কোনো খরচই হইতো না, জনগণের এই টাকাগুলো বেঁচে যেত। তো আমরা আশা করি এই বছর যা হয়েছে হয়েছে, কিন্তু আগামীতে যাতে করে এরকম ব্যালট পেপার না আসে, আমরা যারা বিদেশে থাকি প্রত্যেকে যাতে করে অনলাইনের মাধ্যমে ভোটে অ্যাটেন্ড করতে পারে, সেইটাই মনে হয় যুক্তিযুক্ত এবং রেশনাল। কারণ এই যুগে এসেও এত টাকা খরচ করার দরকার নাই। ব্যালট পেপারের মাধ্যমে যে আমাদেরকে ভোট দিতে হবে, এটা আসলে অনেক ভোটিং সিস্টেম রাখে, আমরা আমাদের পাসপোর্টের মাধ্যমে অথবা এনআইডি কার্ডের মাধ্যমে যাতে করে আমরা ভোট দিতে পারি, ওইটাই আমাদের জন্য সহজ হয়। এই তো again thanks to the Bangladesh government for evaluating us and for giving us chance to vote. Thank you again. Assalamu alaikum.